আজকে আমরা এসেছি বরগুনা সদর উপজেলার ২ নং গৌরীচন্ডী ইউনিয়নের লাকুরতলা সোনার বাংলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা যেতে চাই এই স্কুলের মধ্যে, দেখতে চাই এখানে শিক্ষকরা ঠিকমতো আসছেন কিনা, শিক্ষার্থীরা কীরকম উপস্থিত আছেন, তো নানান বিষয়ে আমরা কথা বলবো। আমরা যেতে চাই আগে হেডমাস্টারের কাছে, দেখি তিনি কি বলেন আমাদের। দর্শক, আমি কিন্তু আমার নিজের এলাকা ২ নং গৌরীচন্ডী ইউনিয়ন, আমার এই এলাকা থেকে শুরু করেছি, কারণ সংস্কার সব জায়গা থেকেই সুচারুরূপে হওয়া উচিত এবং সুন্দর হওয়া উচিত। আসসালামু আলাইকুম, আমি Jamal Mir, দৈনিক দ্বীপাঞ্চলের বার্তা সম্পাদক, সাংবাদিক। হেডমাস্টার রুম কোনটা? দোতলায়। আমরা যাচ্ছি দোতলায়, যেখানে প্রধান শিক্ষক উপস্থিত আছেন, সেখানে আমরা যাচ্ছি তার রুমে তার সাথে কথা বলার জন্য। ইতিমধ্যেই কিন্তু শিক্ষা কর্মকর্তারা বিভিন্ন স্কুলে ভিজিট করতে নেমেছেন। তো আজকে আমরা এখানে জানতে চাই যে তারা এখানে এসেছিলেন কিনা। আসসালামু আলাইকুম, আমি একটু আসতে পারি? আমার নাম Jamal Mir, আমি দৈনিক দ্বীপাঞ্চলে আছি। ভালো আছেন?
আপনার একটু ফেসবুকে দেখি
স্যার। আমি তো আসলে কোন জায়গায় গিয়ে বসি না, কারণ আপনারা টিচার, আমরা ছাত্র।
আর বলেন, আমি তো ইয়াং মানুষ না, আমার বয়স হয়তো বেশি না।
আমি বিভিন্ন স্কুলে যাই, যাওয়ার পরে দেখি যে শিক্ষকরা অনেক সময় আসে, আবার বন্ধ থাকে স্কুল। তো আপনারটা কীরকম কি চলে?
আলহামদুলিল্লাহ ভালো। আমি চেষ্টা করি যতদূর সম্ভব, কারণ আমি ইয়াং মানুষ, আমার জাতি আশাও করে যে এই ইয়াং মানুষ কাজ একটু ভালো করবে, এবং সেটা চেষ্টা করি মানুষ যেন। আমার টার্গেট হচ্ছে, আমি যে সমস্ত স্কুল চাকরি করছি, আমার টার্গেট হচ্ছে আমি যখন স্কুল দিয়ে চলে যাব তখন যেন মানুষ মনে করে যে আমার একজন প্রধান শিক্ষক ছিল। আপনি আমার স্কুল মানিকখালী সোনবনিয়া, ওখানে ওই এলাকার মানুষের কাছে জিজ্ঞাসা করবেন, ওই এলাকায় শুধু আমার স্কুলের কাজ করছে সেটা না, ওই এলাকার স্কুলের সামনে একটা যে গুলবুনিয়া যাইতে যে ব্রিজটা আপনারা পার হয়, ওই ব্রিজটা আমি তদবির করে আনছি। আমি তো এই ওপেন বললাম, যদিও ডিউলেটার আমাদের এমপি মহোদয় দিয়েছে, তার ওই ডিউলেটার আমার সিটিতে তোর হয় না, কিন্তু ওই ডিউলেটার নিয়ে ঢাকা যাইয়া তদবির করিয়া আমি চেষ্টা করছি।
মানে আমাদের কথা হচ্ছে যে শুধুমাত্র শিক্ষকতা সেরকম না, সমাজ উন্নয়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি।
না সব, হ্যাঁ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ করবো না কেন, আমার এতে যদি একটু ব্যতিক্রম না পায় তার তো আর হবে না। আর আপনি আমার স্কুলে আজকে আসছেন, দেখেন আমার দ্বারা আমার যে এই টেবিলটা যেটা দেখছেন কি অবস্থা, আমার চেয়ারটার সাথে কিন্তু টেবিলটা হয় না, কিন্তু আগে আমি চাচ্ছি আশেপাশটা ঠিক করতে, তারপর আমারটা পরে উন্নত করবো,
হ্যাঁ হ্যাঁ, হয় না। আচ্ছা, বুঝতে বুঝতে পারছি
এক সাংবাদিক ভাই বললি গেছে আপনার টেবিলটা তো এখন আমি ভাই আমি তো এই স্কুলে আসছি 6 মাস, 6 মাস না, নভেম্বরে আসছি, যে বেশি দিন তো হয় না, তো বরাদ্দ পাইয়ে কাজ করা আস্তে আস্তে আমি আনুষঙ্গিক যে কাজ আছে সেটা আগে করব, তারপরে যেখানে যদি কিছু থাকে তখন আমার
স্যার। এখন হচ্ছে যে বিভিন্ন জায়গায় শিক্ষা অফিসার নামছে, তো আপনার এখানে কি এসেছিল
জি না এখন পর্যন্ত আসে নাই, আসছিল এর মধ্যে আসছিল, আসে না এখন পর্যন্ত। কিছুদিন আগেও এখান থেকে আসে গেছে, কিন্তু এই যে বর্তমানে না এই কিছুদিনের মধ্যে আসে না, হয়তো বা আসে যাইবে, কারণ চতুর্দিকে যেভাবে চলতেছে মনে হয় যে অল্পের মধ্যে এসে পড়বে।
স্যার? এখানে শিক্ষক আছে কতজন?
আমার 6 জন,
এখন কি সবাই আছে উপস্থিত?
হ্যাঁ আছে সবাই ক্লাসে আছে, ক্লাসে আছে, দেখতে পারেন, দেখছেন না নিচেই তো ক্লাস চলে।
6 জন আছে। আর শিক্ষার্থীর সংখ্যা কত?
শিক্ষার্থী আছে বেশি নেই, শিক্ষার্থী 85 জন। দুঃখের বিষয় হচ্ছে কি জানেন, আমার এই স্কুল থেকে মাত্র 2 মিনিটের পথ, ওই যে মাদ্রাসা, ওইটার পরেই মাদ্রাসাটা। এই যে কিছুদিন ধরেন বন্ধ ছিল না, বন্ধ থাকার মধ্যে কিছু বাচ্চা আবার মাদ্রাসায় গেছে। এই বন্ধের মধ্যে আমি করছি কি, এই দেখেন একটা মাইক কিনছি, কিছুদিন হয়েছে কেনার পরে আমি ওই আমার এক ছোটো ভাই আছে মহিবুল্লাহ, ওরে ডাইকে বললাম যে আমার একটু হেল্প করো, একটু মাইকিং করতে পারো যে স্কুল খোলা, কারণ অ্যাওয়ারনেসটা তৈরি করতেছে যে জন্য মানুষের মধ্যে একটা ভীতি ই হয়েছে, এটা যেন কাটতে যায় যে এরকম কোনো রকমের স্কুল খোলা, এটা এরকম মাইকিং করাইছি, এই মাইকিং দিয়ে আপনারা লাগলে আমি ভিডিও দেখাইতে পারি। হ্যাঁ এখন
আচ্ছা, না আমরা বুঝতে পারছি। এখন আমরা আপনি সহ একটু স্কুলের মধ্যে ক্লাসে ক্লাসে যাইতে চাই, যে বাচ্চাদের সাথে একটু কথা বলি, ওদের কি অবস্থা, দিন আসে নাই, এই জাতীয় যদি কোনো কথা একটু বলি আমরা।
জি হ্যাঁ বলবেন, সমস্যা নাই। আর আমি একটা বলি, এই স্কুলে কিন্তু আমি আসছি, বললাম না যেটা, এখন পর্যন্ত আমার যে একটা জায়গায় আসলে অন্তত একটা বছর শিক্ষা বছর যাইতে দেওয়া লাগে, যে অনেক সময় আমারও অনেক সময় মানে দোষ ত্রুটি থাকতে পারে বা সব মিলেই তো মানুষ, তবে চেষ্টা করি ভালো করার ইনশাল্লাহ।
যাদের চেষ্টা আছে তারা সাফল্য অর্জন করবেই।
ইনশাল্লাহ দোয়া করবেন। হ্যাঁ চলেন।
হ্যাঁ ঠিক আছে, তা আমরা একটু নিচে যাই স্যার।
ক্লাসরুমে আছে না সবাই?
এটা হচ্ছে বরগুনা সদর উপজেলার 2 নং গৌরীচন্ড ইউনিয়ন।
বরিশাল ইউনিয়ন লাকুরতলা সোনার বাংলা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা,
আমার এই কাজ চলতেছে ওয়াশ ব্লকে, এই জন্য একটু পরিবেশটা একটু ই হয়েছে, বুঝছেন?
ওয়াশ ব্লক আসছে কতগুলো বরগুনায়?
তা আমি জানি না,
আরে ওয়াশ ব্লক হোক আর যাই হোক, সব জায়গায় একটু মানে ঘুণে ধরছে এরকম অবস্থা।
এইটাই তো সমস্যা আমাদের। এই যে আমার এই যে এইটা দেখেন, আমার এইটা এখানে আমি আসার পরে টেবিল চেয়ার ছিল, মানে টেবিল আর হচ্ছে আপনার ওই যে বেঞ্চের ব্যবস্থা প্রাক প্রাথমিক।
হুম
আমি বললাম যে এখানে তো ও দিয়ে হবে না, ওরা বসবে ফ্লোরে। আমি আসার পরে এই ফ্লোর ম্যাট কিনছি, এই ঘোড়া এগুলো কিনছি সব। কেনার পর এই বরাদ্দ এখন পর্যন্ত পাইনি, হয়তো বা পাবো, আমি ধার করে কিনছি। কারণ হচ্ছে যে হয়তো বা আমি ধার আছি, কিন্তু বাচ্চারা যেন আমার সুযোগ থেকে বঞ্চিত না হয়। এই দেখেন, এটা কিন্তু এবছরই কিনছি আমি আসার পরপরই, যেন বাচ্চারা যেন আমার 2, 3 বা 4, 5-এর বাচ্চারা পড়তে পারে, ওর জন্য তো খেলার সাথে শিখতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রাক প্রাথমিকের জন্য তো আলাদা বরাদ্দ দেয় যাতে।
হ্যাঁ, বরাদ্দই তো এইগুলো আগে কিনছি, বরাদ্দ আপনি জিজ্ঞাসা করবেন, এখন পর্যন্ত টাকা আমার ব্যাংকে ঢোকে নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কোন ক্লাস?
এটা ক্লাস 4
আসসালামু আলাইকুম, তোমরা সবাই ভালো আছো?
5, সরি 5 5।
এক রোল কার? তোমার? তোমার নাম কি?
ফাতিমাতুজ জোহরা।
ফাতেমা তো জোহরা। তোমাদের এখানে শিক্ষক কতজন?
6 জন।
প্রত্যেক শিক্ষকের নাম জানো? বলো তো, প্রধান শিক্ষকের নাম কি?
জামাল আহমেদ।
জামাল আহমেদ। আমার নামও Jamal Mir. এরপর যে শিক্ষক, অন্যান্য যে শিক্ষক আছে তাদের নাম বলো।
দাঁড়াই বলো মা।
Momina madam,
বলো, অসুবিধা নাই।
Selina madam, Dipa madam, Ratna দিদিমণি,
Selina madam. আচ্ছা আচ্ছা, তোমাদের এখানে কয়জন এখন উপস্থিত আছো? 3, 5, 7 জন। এখানে রোল সর্বশেষ কার? আজকে যে উপস্থিত খাতা তার মধ্যে সর্বশেষ কে দেখেন তো একটু।
আচ্ছা, তোর রোল বল। 11 11 11 দাঁড়াও, 11 দাঁড়াও।
11। 11 রোল কার? তোমার? তোমার নাম কি?
মুসাম্মদ আফরোজা।
তোমার স্কুলের নাম কি?
লাগাতলা সমন্বয় সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, তুমি প্রত্যেকদিন স্কুলে আসো?
জি।
আচ্ছা, এই যে শিক্ষকরা যা পড়াশোনা করায়, প্রত্যেক শিক্ষকই প্রত্যেকদিন আসে?
জি।
আসে?
হুম।
আচ্ছা, বসো, ক্লাস করো। স্যার চলেন আমরা ওই রুমে যাই। তবে যারা,
কাজ চলে না, কাজের কারণে যদি একটু ওই যে বালিগুলো রাখছে, এই জন্য তো একটু ক্লাসরুম একটু অনেকটা
আসসালামু আলাইকুম, তোমাদের এটা কোন ক্লাস? ক্লাস 4। এক রোল কার? তোমার? তোমার নাম কি?
রুকাইয়া।
রুবাইয়া, রুকাইয়া।
রুকাইয়া।
একটু খাতা কলম বের করো, তোমার নামটা লেখো একটা জায়গায়, বাংলা লেখো।
বাংলা।
মা তুমি বসে লেখো, লেখার সময় বসো, সমস্যা নাই।
রয় রস্যুকরের রূপ, কয়েকারে কা, রস্যই অন্ত্যেষ্টি আকার, রুকাইয়া। ইংলিশে কিরকম হবে?
Are you লেখো।
হ্যাঁ লেখো।
RUKAYA,
KYA।
Rukaiya. যাই হোক, পড়াশোনা ঠিক মতো করবা। আমরা যেরকম এই যে স্যারদের নিয়ে সবসময় কাজবাজ করি, আমাদের মতো আর বড় হবা, আমাদের থেকেও বড় হবা, ঠিক আছে? সুন্দর মতো পড়াশোনা করবে। এটা কোন ক্লাস?
Class 4।
4। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা ঠিক আছে, চালাই যান।
দুই শিফটের তো।
জি। এখন স্যার হয়েছে কি, আমরা তো বিভিন্ন জায়গায় যাই, যে কিন্তু এরকম পরিপাটি বা অনেক সময় অগোছানো দেখি। আর আমি আমার ব্যক্তিগতভাবেই বা আমাদের বন্ধুবান্ধব বা বিভিন্ন অভিভাবক তাদের মাধ্যমে কথা যেরকম আসে যে আমরা নুরানিতে পড়াই কেন, এখানের শিক্ষা ব্যবস্থার অবস্থা খুবই দুরবস্থা, এইটার ফিরিয়ে আনার জন্য তাদের বাচ্চাদের তো শিক্ষিত করতে হবে, আর শিক্ষা জাতের মেরুদণ্ড এটা তো আমাদের জানা আছে। তো এই ব্যাপারে আপনি কি বলতে চান স্যার?
এ ব্যাপারে আমাদের ভূমিকা হচ্ছে শিশুরা মূলত আনন্দের সাথে পড়তে ভালোবাসে এবং আমাদের যে আনন্দের সাথে যাদের ওদের লেখাপড়া হয়, কারণ তো বাচ্চা মানুষ তো ছোট, ওরা একটু দুষ্টমি করবে করবে, এবং ওইভাবে ওদেরকে আমরা চেষ্টা করবো যাতে ওদের শেখানো যায়।
জি
আর হচ্ছে ওদের ভয়ভীতি দেখাই হয় না, ভালোবাসেই আদায় করতে হয়।
জি,
ওই যে দেখেন প্রাক প্রাথমিক আরও খেলনা কিনবো, আরও আল্লাহ রহমতে আপনারা যদি 2-1 বছর পর আসেন চেঞ্জ দেখবি না, 1 বছর পর আসবেন একটু চেঞ্জ, এক বছর হবে ইনশাল্লাহ। এটা আমার কমিটমেন্ট, অন্য কী করলো সেটা আমার দেখার বিষয় না, আমার ব্যাপারে আমি কমিটমেন্ট।
বুঝতে পারছি। আচ্ছা, আপনারটা দেখে অন্য আরেকজন কিন্তু উৎসাহিত হবে।
এবং হ্যাঁ, আমি একটা কথা বলি, হয়তোবা আমি যে বরাদ্দ পাই বা যে কোনো জিনিস টাকা হয়তোবা প্রয়োজনে, এটা নাকি ওই যে দেখলেন মাইকটা কেনা, এটা না, কিন্তু টাকা এখানেই থাকবে, আমার পকেটে ঢুকবে না। এই জন্য আমি বলছি আমার যদি দুটুকু আসে কেউ আল্লাহর রহমত ধরতে পারবে না, কারণ আমি ওই কাজটা করি। আর দুইটা জিনিস চাকরির শর্ত, অর্থ এবং নারী, এই দুইটা যদি কেউ কন্ট্রোল করে থাকতে পারে চাকরিতে কোনো ভয় নেই। আর হয়তো বা দুই একদিন আমার আসতে ধরেন 10 মিনিট দেরি হইতেই পারে, হইতে পারে না, একজন অনেক অ্যাক্সিডেন্ট হইতে পারে, সেটা হয়তো বা কোনো স্যাররা বলে সরি বা অন্য কিছু বললে মাপ পাওয়া যায়, কিন্তু এই সমস্ত সেক্টরে কেউই আপনারা ছাড় দেবে না।
অবশ্যই পারে।
এখন দেখেন এই দেশে যারাই দুর্নীতি করবে তাদের কি ভালো মন্দ দেখবেন হুজুর হুজুর করে, বাস্তবে যখনই সে ধরা খাবে তারে কিন্তু গালি দেবে। আমার ব্যাপারে তো আলাদা হবে না।
আচ্ছা,
thank you, আসছেন, ভালো লাগলো আপনাদের দেখি, এই যে ইউটিউবে দেখতেছি বা এসে দেখি, আমার স্কুলেও আসছেন, আমি ভাগ্যবান, আবার আসবেন।
না এখন স্যার হয় কি, অনেক সময় আমাদের কিন্তু নোংরা কথা বলে মানুষ।
না সেটা বলে না, এটা থাকবেই। ভালো কিছু করতে গেলে দেখা গেছে অনেকটা আপনার ভালো মন্দ দুটোই নিতে হবে।
এখন স্যার হয়েছে কি, আপনি তো আপনার জায়গা থেকে ফ্রেশ আছেন, আপনি কিছু মনে করেন নাই, কিন্তু যে একটু মনের মধ্যে একটু কুবুদ্ধি আছে, সে তো অনেক কিছু মনে করে।
না না, আপনি তো কালকে ওই কিছু লোক আসছে এই এলাকায় ছেলেপেলে, আমি বললাম যে স্যার এরম এরম বলে, আমি বলছি যে আমার শুধু কমিটি না, আমার যদি এই এলাকার মানুষ আসে স্যার কয় টাকা বরাদ্দ হয়েছে কি করছে আমি সবাই বলে দেবো
আচ্ছা, ধন্যবাদ। আসলে কি আমরা অনেক সময় কিন্তু দেখি যে অনেক শিক্ষকরা কথা বলতে চান না, কিন্তু আমাদের এই যে স্যার তিনি কিন্তু স্বাচ্ছন্দ্যে কথা বলছেন। আমরা চাইবো আমরা যে স্কুলেই যাব ভালো কাজের জন্য আপনার সহায়তা করবেন।
ইনশাল্লাহ।
তো ধন্যবাদ। আমরা স্যারের সামনে থেকে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। স্যার আপনিও ভালো থাকবেন।